আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আমাদের ইউটিউব হিমু থাই নামক যে প্রতিষ্ঠান, এটা আপনারা অনেক জায়গায় দেখে থাকেন এবং শুনে থাকেন। আজকে ডাইরেক্টলি লাইভে এসে আমাদের প্রতিষ্ঠান কিন্তু আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমাদের প্রতিষ্ঠান কীরকম দেখেন, সেটা কোন জায়গায় এবং কীরকম জায়গায় কিভাবে কাজ করে থাকি, কি কি মালামাল আছে আমাদের প্রতিষ্ঠানে, সমস্ত কিছু আপনাদের মাঝে আজকে তুলে ধরব। দেখেন, একটা দোলনা আমরা তৈরি করেছি অনেক সুন্দর করে, এবং কি এখানে যে গ্লাসটা দেখাচ্ছি এটা হচ্ছে আকিজ কোম্পানি গ্লাস। পাশে থাকা যে গাড়িটা দেখতেছেন, এই গাড়ি দিয়ে কিন্তু সমগ্র বাংলাদেশ মালামাল ডেলিভারি দিয়ে থাকে। একটা প্রতিষ্ঠানের ভিতরে দেখেন কত বড় একটা প্রতিষ্ঠান, এখানে আমাদের গাড়িটাও রাখতে পারি এবং কারখানার কাজও চলে এবং শোরুমও এখানেই। দেখেন, একজনের প্রতিষ্ঠান এক জায়গায় হচ্ছে, শোরুম হচ্ছে আরেক জায়গায়, কারখানা হচ্ছে আরেক জায়গায়। আমাদের এরকম নয়। আপনি যদি আমাদের প্রতিষ্ঠানে ঘুরতে আসেন অবশ্যই দেখতে পারবেন একই জায়গার মধ্যেই আমাদের দোকান, একই জায়গার মধ্যেই আমাদের কারখানা, একই জায়গার মধ্যেই আমরা কিন্তু মালামাল তৈরি করে থাকি এবং কি একই জায়গার মধ্যে আমাদের অফিস। দেখেন, এখন আমি কিন্তু অফিস রুমের ভিতরে প্রবেশ করেছি। যে ল্যাপটপটা দেখতে পারলেন, এটা দিয়ে আমরা কিন্তু ভিডিও এডিটিং কাজ করে থাকি। আর তাকের মধ্যে যে মালামালগুলা দেখতে পারতেছেন, সমগ্র মালামাল কিন্তু আমরা এই বিল্ডিং কানেকশন জগতের থাই গ্লাসের পাশাপাশি যে হার্ডওয়্যারের মালগুলা লাগে সেই মালামালগুলা আমরা অগ্রিম এনে থাকি। যেহেতু কার রুচি কীরকম, কী কোম্পানির মালামাল লাগবে, দেখেন এই বিশ্বের মধ্যে যদি কোনো রকম কোনো একটা চাকার নাম বলতে পারেন, সেই নামের চাকাটা কিন্তু আমি আপনাকে সংগ্রহ করে দিতে পারবো। যে কোনো মালামাল হোক, আমাদের এই থাই গ্লাসের জগতে যত রকমের হার্ডওয়ারি মাল আছে আপনারা নাম বলতে পারলে অবশ্য আমি সেটা সংগ্রহ করে দিতে পারবো 2 দিন আগে এবং পরে। কিন্তু কেন এত গ্যারান্টি দিচ্ছি জানেন? আমি কিন্তু অনেকগুলা দেশে আমি ট্যুরে গেছি এবং কি এই জিনিস নিয়েই আমার কাজ, আমার এই থাই গ্লাস নিয়েই কাজ, যার কারণে আমি কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কোন জায়গায় কি পাওয়া যায় সবগুলা পয়েন্ট আমার ঘুরে বেড়ানো শেষ হয়ে গেছে। দেখেন, আপনাদের কীরকমের মালামাল লাগবে অবশ্যই জানাইলে আমি আপনাকে দিতে পারবো। দেখেন, এই অফিস রুমের মধ্যে হাজার হাজার স্যাম্পলগুলা রয়ে গেছে। অনেকে বলতে পারেন আপনি কি পাইকারি মাল সেল দেন? জি না ভাই, আমি পাইকারি মাল সেল দেই না। আমি স্যাম্পল স্বরূপ এনে রেখে দিছি, আপনার কোনো একটা মাল চয়েস হইলে কিন্তু আমি এই মাল সংগ্রহ করে দেব। আমি কিন্তু পাইকারি সেলার নয়, আমি কিন্তু অনলাইনের একজন বিজনেসম্যান। দেখেন, এই টেবিল টপ যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 20 মিলি একটা গ্লাস।
এরকম মোটা গ্লাস আশা করি আপনারা কোথাও দেখেছেন কিনা জানি না। গ্লাসটা কিন্তু অনেক মোটা। যেহেতু আমি এই গ্লাসের জগতেই আছি, আনকমন আনকমন কিছু কিছু জিনিস আমার এখানে আসলে আপনারা অবশ্যই দেখতে পারবেন, কিছু অবাস্তব অবাস্তব জিনিসগুলা দেখতে পারবেন। যেমন হাজার হাজার ভিডিও আপনারা দেখে থাকেন, কিন্তু কোনো একটা ইউটিউবারের চ্যানেলে আমার মনে হয় আপনারা পিতলের চাকা দেখেন নাই। আমাদের এখানে অবশ্যই পিতলের চাকা আছে। এবং দেখেন আপনার বিল্ডিংয়ে কী কালারের থাই গ্লাস লাগাবেন, প্রত্যেকটা কালারের স্যাম্পল কিন্তু আমি তৈরি করে রেখে দিয়েছি। দেখেন অনেকে কিন্তু অনেক দোকানে আপনারা মাল তৈরি করতে দিতে গেলে আপনারা গ্লাসের টুকরা দেখায় এবং থাই অ্যালুমিনিয়ামের টুকরা দেখায়। আমার এখানে আসলে কিন্তু আপনারা বাস্তবলি জানালা তৈরি করা জানালা হাত দিয়ে চালিয়ে চালিয়ে দেখে আমাকে অর্ডার করতে পারবেন। দেখেন বাংলাদেশে মধ্যে যত প্রকারের কোম্পানি আছে, যেমন নিক্কি থাই এবং হলো কাই থাই, এবং বাংলাদেশের মধ্যে চুংহো aluminium, Nikki aluminium, PSP solid, PSP light এবং শাইনিং মাল এবং হচ্ছে ম্যাক্স কোম্পানি মাল আর হচ্ছে ইডিএফের মাল। মানে আপনি কোম্পানির নাম বলতে পারলে অবশ্যই সেই মাল আপনাদেরকে সংগ্রহ করে আমি দিতে পারবো। যেমন N6 আছে, এলু এক্স আছে, এলুমেট আছে, আলফা আছে, এলকো আছে, অনেকগুলা নাম বলতে গেলে শত শত কোম্পানি বাংলাদেশে। কিন্তু হচ্ছে কোন কোম্পানির মালটা কিন্তু ভালো সেটা কিন্তু আমরা যারা থাই ব্যবসায়ী লোক অনেকেই কিন্তু জানি না, কারণ সবগুলা মাল দিয়ে কাজ করা সম্ভব হয় না অনেক দোকানদারের। এক একটা এলাকায় এক একটা মাল ভাইরাল হয়ে গেছে। যেমন ময়মনসিংহের দিকে আপনার নিক্কি মাল বেশি চলে, আমাদের টাঙ্গাইলের দিকে ম্যাক্স বেশি চলে, ঢাকার দিকে কাই অ্যালুমিনিয়াম বেশি চলে, এরকম বিষয়টা।